হ্যালো, আমি মামনি, তোমাদের চায়ের আড্ডায় আমি থাকছি, গল্পে গল্পে জমজমাট। সবাই আমায় নষ্টা বলে, আমি কি সত্যি নষ্টা? তোমরা তোমরা সবাই আমায় নষ্ট বলেছ। হ্যাঁ, আমি সত্যি মানুষ হিসেবে খুব খারাপ, মানুষ হিসেবে খুব নির্লজ্জ, খুব বেহায়া। তুমি না থাকলে, আমার জীবনে না আসলে আমি বুঝতেই পারতাম না মানুষ হিসেবে আমি ঠিক কতটা বেহায়া। তুমি আমায় সমাজের কাছে নষ্টা প্রমাণ করেছো। কি দোষ আমার? হুম, হ্যাঁ, দোষ তো একটা আছেই, বিশ্বাস। বিশ্বাসের অপব্যবহার করেছো তুমি। তুমি প্রমাণ করতে চাও, বারবার কি বোঝাতে চাও? কেন আঙুল তোলো আমার দিকে? হ্যাঁ, কেন জানি মনে হয় বাজে ইঙ্গিতে আমি খারাপ, এটা প্রমাণের নেশায় সারাদিন উন্মাদ হয়ে থাকো। আমি তো তোমায় তেমনটা কখনো ভাবি না। অবশ্য আমার কাউকে প্রমাণ করার কিচ্ছু নেই, কাউকে প্রমাণ দেওয়ার কিচ্ছু নেই। কেমন জানি কোনো কথা বলতে ভয় করে, আবার ভুল ধরার ছুতনোই আমাকে দূরে সরিয়ে দেবে। হয়তো আমার থেকে পালাতে তোমার এই বাহানা। আমি খুশি, সবেতেই খুশি, তোমার ভালোতেও ভালো, তোমার খারাপেও ভালো, তোমার ভালো তোমার খারাপ সবটা জুড়ে আমি জড়িয়ে। আমি খারাপ নই। আসলে আমায় কেউ বোঝে না, আমাকে বোঝার মানসিকতা বা ক্ষমতা হয়তো কারো নেই বা তোমারও নেই। তুমি কেন এমন, কেন এমন চিন্তাধারা তোমার? তুমি আমাকে বিপদে ফেলার জন্য আমাকে প্রশ্ন করো, এমন প্রশ্ন করো যার উত্তর দিতে গিয়ে আমি নোংরা মনের মানসিকতার এটা প্রমাণ হয়ে যায়। কি করি বলো তো? কোন পথে গেলে তুমি খুশি? আসলে পথটাই তো বাঁকা, কোন পথে যাওয়া উচিত, কোন পথে গেলে সঠিক ঠিকানায় পৌঁছবো জানি না। আমি তো জানি না, তুমি কি জানো? তুমি কি জানো সঠিক পথের ঠিকানা? তুমি নিজে আগে জেনে নাও কোন পথে নিয়ে গেলে আমাকে নিরাপদে রাখতে পারবে, আমাকে সঠিক ঠিকানায় পৌঁছতে পারবে। তুমি আগে জেনে নাও, তারপরে আমাকে বোঝাতে আসবে, কেমন? তোমায় বেশি গুরুত্ব দিই বলে তুমি আমার সাথে দূরত্বটা বাড়িয়ে দাও, তাই না? তোমার যদি আমাকে কষ্ট দেওয়াটা শান্তির কারণ হয়ে থাকে তাহলে আমি খুশি। আমার চাইতে বেশি খুশি আর কেউ হবে না। আমি তোমার শান্তির কামনায় নিজেকে অশান্তিতে রাখতেও রাজি। কি করব বলো, ভালোবাসি যে, তোমাকে ভালোবাসি। তোমাকে ভালোবেসে কলঙ্কিত করতেও রাজি, তোমাকে ভালোবেসে নিজেকে নষ্টা প্রমাণ করতেও রাজি। শুধু তোমার কাছে নয়, পৃথিবীর সবার কাছে নিজেকে খারাপ প্রমাণ করতেও রাজি। কিন্তু তুমি আমায় যেটা ভাবো সেটা আমি নই, বা সবার কাছে যেটা প্রমাণ করাতে চাও সেটা আমি নই। আমি খারাপ নই। তুমি আমায় খারাপ ভাবলেও আমি খারাপ নই, আমি নষ্টা নই। আমার গল্প বা আমার কথাগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটি অন করে রাখবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। সবাই ভালো থাকবে, সবাই সুস্থ থাকবে। টাটা।